দর্শক, আমরা আছি Kalam মোল্লা ভাইয়ের বাসায়। আজকে কিছু সেল পোস্টের কবুতর দেখাবো। সেই কবুতরগুলো আপনাদেরকে ভাই ধরে ধরে দেখাচ্ছেন। এই যে ভাইয়ের হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি আমরা। দুটো কি টেডি কবুতর ভাই?
হ্যাঁ, এই দুটো সালারা কবুতর।
সালারা, মাশাআল্লাহ, চমৎকার রানিং কবুতর।
হ্যাঁ, এই দুটো হচ্ছে আমাদের সাগর ভাইয়ের কাছ থেকে আনা, ওই কিং ফাইটারের একজন খলিফা ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই দুটো হচ্ছে মিয়া নাজির সালারা কবুতর,
মিয়া নাজিরের সালারা
অনেক ভালো মানের রেজাল্ট।
রানিং কবুতর।
হ্যাঁ, রানিং কবুতর।
কত দাম চাচ্ছেন ভাই?
এই দুটোর দাম চাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
যদি কেউ নেয় আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে।
আরও এক জোড়া টেডি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে, সাকি টেডি।
এই দুটো সাকি টেডি, সাকি টেডি এরকম সুন্দর কান হয়,
মাশাআল্লাহ, চোখটা কিন্তু অনেক সুন্দর।
জুম করে দেখেন তো।
হ্যাঁ মাশাআল্লাহ, চোখ দেখা যাচ্ছে। একটু ছেড়ে দেখেন। সাকি টেডি কবুতর রানিং। কত দাম?
এই জোড়া কোয়ালিটির কবুতরের দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই কবুতর কিন্তু জোড়া হাড্ডি মারাত্মক, এর পাকও সুন্দর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। যদি কেউ নিতে পারেন নিঃসন্দেহে ভালো কবুতর।
মাশাআল্লাহ, চার হাজার টাকা দাম চাচ্ছেন ভাই।
এই জোড়া হচ্ছে কেন আপনার সাগর ভাইয়ের কবুতর।
মাশাআল্লাহ, এ দুটো কি কবুতর ভাই?
এ দুটো শিয়ালকুড়ি কবুতর থার্টি ফাইভ। এই দুটো সাগর ভাইয়ের কাছ থেকে আনা।
শিয়ালকুটি কবুতর। মাশাআল্লাহ।
নাগা অনেক ভালো মানের কবুতর, ওনার টুর্নামেন্টে উড়াই। এই থার্টি ফাইভ কবুতরের মাঝে নয় ঘন্টা চল্লিশ মিনিট রয়েছে সাগর ভাই টুর্নামেন্টে Official result.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। একটু ছেড়ে দেখেন ভাই, রানিং কবুতর। মাশাআল্লাহ।
কবুতর দুটো কোয়ালিটি দেখেন।
দাম কত চাচ্ছেন ভাই এ জোড়া?
এই দুটার দাম চাচ্ছে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো কম নেই।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা, কোনো কম নেই।
খালি কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি।
কোয়ালিটির রাজা।
এবং চোখ পাক তো দেখলেন, হাড্ডি জোর সব ঠিক আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এ দুটো কি কবুতর?
ভাই। এই দুটো দেখেন জনসিয়া কবুতর, চোখ দেখেন,
জনশিরা। মাশাআল্লাহ, জনশিরা কবুতর।
অনেক এরকম দেখাতে যাবে না, ঠিক আছে।
কত দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই দুটো দাম চাচ্ছে কম, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এ দুটো সাত পাকের কবুতর দেন, কত দুটো কোয়ালিটি দেখেন, এই চমৎকার ফ্লাই ভাই।
মাশাআল্লাহ,
এই দুটো দাম চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, চমৎকার দুটো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ভাই। কি কি কবুতর এই দুটো ভাই?
ভাই এদের সাদার বাচ্চা, চোখ দেখেন
সালার। মাশাআল্লাহ, চোখ এখনই ক্লিয়ার হয়ে গেছে,
এ কিন্তু জিরো ফিতারের।
জিরো পাকের বাচ্চা, চমৎকার কবুতর। ছেড়ে দেখান মাশাআল্লাহ।
এটা যদি কেউ নেয় ভাই দাম পড়বে একদম ষোলোশো টাকা।
ষোলোশো,
হুম
জিরো পাকের কবুতর, ষোলোশো টাকা দাম চাচ্ছেন ভাই। মাশাআল্লাহ, চমৎকার। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর ভাই।
ভাই দেন
কি কবুতর ভাই এই জোড়া?
এই টেডি কবুতরের বাচ্চা,
টেডি। মাশাআল্লাহ, চমৎকার।
যারা নেবে নিঃসন্দেহে ভালো ফ্লাই করাতে পারবে।
এই জোড়া চোখ কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
হুম
কয় পরে আছে ভাই এই কবুতর?
এই এক পার, এক পার কি দুই পার গেছে, খোপের মধ্যেই মানে দুই পার চলে গেছে।
মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ কিন্তু
এই দুইটার দাম হচ্ছে ষোলোশো টাকা।
মাশাআল্লাহ। ষোলোশো টাকা দাম চাচ্ছে ভাই। চমৎকার কবুতর মাশাআল্লাহ,
এই ভালো ফ্লাই করানো যাবে। যারা টুর্নামেন্টের রয়েছে নিয়ে যোগাযোগ করবেন আমার সাথে।
চমৎকার।
দাম চাচ্ছে অনলি ষোলো টাকা, ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, চমৎকার আরো দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
আর এই দুইটা হচ্ছে আলিয়াদা থার্টি ফাইভের বেবি।
আলিওলা থার্টি ফাইভ, জিরো ফিদার না এক পাকে আছে, দুই পাকে গেছে মাশাআল্লাহ।
না এই দুই পাকে চলে গেছে, এক পাক দুই পাক এরকম।
ছেড়ে দেখান,
ভাই এই দুইটার দাম চাচ্ছি ওই দুই হাজার টাকা। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন।
চমৎকার কবুতর
কোয়ালিটি দেখেন, চোখ টোক এখনই সুন্দর। এই দুইটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। দুই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম আছে নাকি ভাই?
না এই দুইটার দাম দুই হাজার টাকা। এই আলিয়ালা কবুতর এই দুই দুই হাজার টাকা।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, ফিক্সড। মাশাআল্লাহ, আরো দুটো বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
ভাই এ দুটো আলিয়ালা থার্টি ফাইভের বাচ্চা,
আলিওলা থার্টি ফাইভ, চমৎকার চোখ, একটু ছেড়ে দেখান ভাই। মাশাআল্লাহ। এই জোড়াটা কত ভাই?
এই একই দাম ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
আজকে বাচ্চা সব ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আলিওলা থার্টি ফাইভ, আলিওলা থার্টি ফাইভ, ষোলোশো টাকা দাম চাচ্ছেন।